আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও আজকে চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস দেখেন আজকে আপনার জন্য কী নিয়ে আসলাম, দেখেন একেবারে আপডেট নতুন শাড়ি নিয়ে আসলাম সানজানা ব্র্যান্ডের, একেবারে মানে একেবারে একটা আপডেট একটা নতুন কালেকশন জর্জেটের ভিতরে। এটা হলো শিপন জর্জেটের ভিতরে খুবই সুন্দর শাড়ি। আর কালার কিন্তু হলো ছয়টা কালার, ছয়টা কালারই খুবই সুপার ডুপার হিট কালার, খুবই সুন্দর কালারগুলো দেখেন, কালারগুলো কত সুন্দর দেখেন, শাড়িগুলো অনেক সুন্দর কালারগুলো দেখেন। এই একটা কালার, একটা লালের ভিতরে হবে, একটা ব্লুর ভিতরে হবে, একটা সবুজ গ্রিন কন্ট্রাস্ট হবে, একটা জাম কন্ট্রাস্ট হবে, আর একটা আপনার সি গ্রিন কন্ট্রাস্ট হবে। দেখেন ছয়টা কালার, ছয়টা কালার খুবই চমৎকার কালার। আর এই শাড়িগুলো কিন্তু একেবারে আপডেট নতুন নতুন ব্লাউজ পিস সহ শাড়ি। আর শাড়িগুলো আপনি বাস্তবে দেখেন, বাস্তবে আরও সুন্দর দেখেন। এই দেখেন কালারটা কি সি গ্রিন কালার, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। আর এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ চমকি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর একদম মানে সেলাই করা, এগুলো কিন্তু একদম সেলাই করা কাজ করা আছে, এগুলো উঠবে না একেবারে, মানে এগুলো নিখুঁত করে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে একেবারে মার্কেট চ্যালেঞ্জ করে একটা দামে দেবো। যে এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম 2500 3000 করে সেল হয়। তো আমাদের কাছে একেবারে আপনারা হোলসেল দামে পাবেন, একেবারে হোলসেল দামে পাবেন। দামটা পরে বলবো, আগে শাড়িগুলো দেখাইনি। দেখেন একটা শাড়ি খুলে দেখাবো, আর প্রত্যেকটা শাড়ি আমি ভাজে ভাজে দেখাবো। দেখেন তো ফ্রেন্ডস শাড়িটা দেখেন কত সুন্দর, একটু তুমি নিচে নামাও, নিচে নামাও। এই দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, দেখেন অনেক সুন্দর আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। শাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর শাড়ি, আর একেবারে একেবারে আপডেট নতুন নতুন শাড়ি। এটা কিন্তু সানজানা ব্র্যান্ডের খুবই সুন্দর শাড়ি, শিপন জর্জের ভিতরে কিন্তু আপনার চমকি দিয়ে কিন্তু কাজ করা আছে। আপনারা খেয়াল করেন এটা এই কাজটা কিন্তু সম্পূর্ণ চমকি দিয়ে কাজ করা আছে, এবং এটা কিন্তু সেলাই করা, এটা কিন্তু সেলাই করা, এটা কিন্তু উঠবে না, একেবারে নিখুঁত করে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। আর ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজ দেখা যেত। আর ব্লাউজটা কিন্তু আপনার সিকোয়েন্স কাজ করা, দেখেন ব্লাউজটা কিন্তু সিকোয়েন্স কাজ করা, অনেক সুন্দর শাড়ি। আপনারা ক্যাটালগ দেখেন, ক্যাটালগে যা আছে মানে সেম টু সেম শাড়ি দেখেন, আর ক্যাটালগে যা আছে সেম টু সেম শাড়ি, একেবারে আপডেট নতুন নতুন শাড়িগুলো একেবারে আনকমন। আর এই শাড়ির কালার কিন্তু ছয়টা কালার, এই শাড়ির কালার ছয়টা কালার, একেবারে অবিশ্বাস্য চ্যালেঞ্জ করা, মার্কেট চ্যালেঞ্জ করা দামে দেবো, যাতে সবাই নিতে পারে, যাতে সবাই কিনতে পারে এই শাড়িগুলো, একেবারে আপডেট শাড়ি। তো ফ্রেন্ডস একটা শাড়ি খুলে দেখাবো, দেখেন একটা শাড়ি খুলছে এখন পরে কালারগুলো আমি কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা হলো আপনার অ্যাশ কালার, ব্ল্যাকের সাথে কিন্তু অ্যাশ কালার, অনেক সুন্দর শাড়ি। আগে শাড়িটা দেখেন কত সুন্দর কালার, কিন্তু ছটা কালার দেখেন, ছটা কালার খুবই চমৎকার কালার দেখেন। আর এটা কালার, যার যেটা পছন্দ হবে দ্রুত কনফার্ম করবেন, যার যেটা পছন্দ হবে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। দেখেন এগুলো কিন্তু দেরি করলে থাকবে না, এগুলো দেরি করা শাড়ি না। দেখেন এই যে শাড়ি দেখেন কত কত সুন্দর শাড়ি দেখেন, শাড়ির গেট আপ দেখা মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন শাড়ি দেখেন একেবারে নতুন চলে আসছে, একেবারে নতুন চলে আসছে। আর এই শাড়িগুলো কিন্তু 2500, 3000, 4000 করে লাগবে আপনারা খুচরা দোকানে গেলে। আমরা কিন্তু এই শাড়িগুলো একেবারে মার্কেট চ্যালেঞ্জ করে দামে দেবো, মার্কেট চ্যালেঞ্জ করা দামে দেবো, পুরো দুনিয়া কাঁপানো একটা অফার দেবো আজকে। দেখেন প্রত্যেকটা শিপন জর্জেটের ভিতরে আপনার চমকি দিয়ে কাজ করা অনেক সুন্দর শাড়ি। আর প্রাইসটা কিন্তু থাকবে একেবারে রিজনেবল প্রাইস থাকবে, একেবারে আর রিজনেবল দামে থাকবে। আমি প্রাইসটা বলতেছি, সবাই একটু ওয়েট করেন। দেখেন এটা কালার, ছয়টা কালার, ছয়টা কালার খুবই সুন্দর। আর একটা শাড়ি কিন্তু আমি কুচি দিয়ে মানে পরে দেখাবো। দেখেন তো ফ্রেন্ডস, শাড়িটা দেখেন একেবারে এই চাপা তো শাড়িটা দেখেন কত সুন্দর। আমি কুচি দিয়ে দেখেন, কুচি দিয়ে এটা পরাইছি, দেখেন কত সুন্দর। দেখেন কুচিগুলো কত সুন্দর স্ট্রেট, কুচিগুলো কত সুন্দর স্ট্রেট, এত সুন্দর শাড়ি। আর পুরো শাড়ির গেটআপ দিয়ে দেখেন কত সুন্দর। এই চাপা তো দূর থেকে দেখাচ্ছি, দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা দেখেন একেবারে আপডেট। এই শাড়ি একটু ঘুরো, দেখেন শাড়িটা কত সুন্দর, দেখেন শাড়িটা কুচিগুলো একটু দেখো তো, এই দেখেন কুচিগুলো কত সুন্দর দেখেন, এত আনকমন শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, পুরা মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস, মিনিমাম 2500 থেকে 3000 টাকা সেল করে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে একেবারে অফার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। কালার হলো 6টা কালার, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না, এগুলো কিন্তু থাকবে না, এগুলোর মুহূর্তের ভিতর সেল হয়ে যাবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সুন্দর, ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস কালার হলো 6টা কালার দেখেন, এটা কালার দেখেন, কালার 6টা দেখেন, এটা কালার আছে, এটা কালার আছে। যে যেটাই নেবেন দ্রুত কনফার্ম করবেন, স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। দেখেন এটা কালার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।